মিউনিখ সিকিউরিটি কনফারেন্সে আজকে মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত ব্যস্ত সময় কাটিয়েছেন এবং ৭টি বাইল্যাটারাল মিটিং, একটি প্যানেল ডিসকাশনে তিনি অংশগ্রহণ করেছেন। আজকে মাননীয় প্রধানমন্ত্রী কাতারের মাননীয় প্রধানমন্ত্রী, ডেনমার্কের মাননীয় প্রধানমন্ত্রী এবং ওয়ার্ল্ড হেলথ প্রোগ্রামের ডিজি, এছাড়া আরও অন্যান্য মিটিংগুলো করেছেন, যেমন President of Women Political Leaders, তার সাথে মিটিং হয়েছে, মেটার যে গ্লোবাল চেয়ারম্যান তার সাথে মিটিং হয়েছে। মেটা হচ্ছে, আপনারা জানেন, মেটা ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রাম মেটার অধীনেই কাজ করে, মেটার সাবসিডিয়ারি কোম্পানি। সুতরাং আজকে মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত ব্যস্ত সময় কাটিয়েছেন এবং ডেনমার্কের প্রধানমন্ত্রী এবং কাতারের প্রধানমন্ত্রীর সাথে তিনি প্যালেস্টাইন ইস্যু, রোহিঙ্গা ইস্যু এবং আমাদের যে বাইল্যাটারাল বিভিন্ন ইস্যু নিয়ে তিনি আলোচনা করেছেন এবং ডব্লিউএইচওর ডিজির সাথে, ওয়ার্ল্ড হেলথ প্রোগ্রামের ডিজির সাথে তিনি রোহিঙ্গা ইস্যু সহ অন্যান্য ইস্যুগুলো আলোচনা করেছেন। ডব্লিউএইচওর ডিজি তিনি সাইমা ওয়াজেদ যে রিজিওনাল ডিরেক্টর নির্বাচিত হয়েছেন সেজন্য তাকে অভিনন্দন জানিয়েছেন এবং তিনি বলেছেন যে সাইমা ওয়াজেদ অত্যন্ত ইন্টারেস্ট নিয়ে কাজ করছেন এবং তার সাথে নিয়মিত যোগাযোগ রাখেন। এবং আজকে মাননীয় প্রধানমন্ত্রী এরপর ক্লাইমেট ফিন্যান্সের উপর একটি প্যানেল ডিসকাশনে তিনি বক্তব্য রেখেছেন, তিনি সেখানে বিস্তারিত আলোচনা করেছেন। এছাড়া তিনি ওয়ার্ল্ড ব্যাংকের সিনিয়র ম্যানেজিং ডিরেক্টরের সাথে তিনি দ্বিপাক্ষিক বৈঠক করেন এবং ওয়ার্ল্ড ব্যাংক আমাদের দেশে নানা প্রজেক্টে, আপনারা জানেন যে অনগোয়িং 56 প্রজেক্টের মধ্যে World Bank 16 billion US dollar সাহায্য সহযোগিতার প্রতিশ্রুতি রয়েছে, কাজ করছি আমরা। এবং ওয়ার্ল্ড ব্যাংক আমাদেরকে বাজেটারি সাপোর্ট দেওয়ার জন্য এবছর 509 মিলিয়ন ডলার বাজেটারি সাপোর্ট দেওয়ার অঙ্গীকার করেছে। সাম্প্রতিক সময়ে ওয়ার্ল্ড ব্যাংক রোহিঙ্গাদের জন্য এবং হোস্ট কমিউনিটির জন্য 700 মিলিয়ন ডলার দেওয়ার অঙ্গীকার করেছে। মাননীয় প্রধানমন্ত্রী যে বাজেটারি সাপোর্ট যেটি ওয়ার্ল্ড ব্যাংক দেওয়ার জন্য অঙ্গীকার করেছে সেটি তাড়াতাড়ি ডিসবার্স করার জন্য অনুরোধ জানিয়েছেন এবং ওয়ার্ল্ড ব্যাংককে ধন্যবাদ জানিয়েছেন বাংলাদেশের নানা প্রজেক্টে অর্থায়ন করার জন্য। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার এই মিউনিখ সিকিউরিটি কনফারেন্সে তার উপস্থিতি বিরাট মনোযোগ আকর্ষণ করেছে। সমস্ত ওয়ার্ল্ড লিডাররা তাকে গ্রিট করেছেন, তাকে অভিনন্দন জানিয়েছেন এবং তিনি অন্যতম মনোযোগের কেন্দ্রবিন্দুতে রূপান্তরিত হয়েছেন এই মিউনিখ সিকিউরিটি কনফারেন্সে।